নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মকর রাশির ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন আপনার প্রেমে আনছে সুযোগ, দাম্পত্যে কিছু পরীক্ষা আর সম্পর্ক টিকিয়ে রাখার বাস্তব চ্যালেঞ্জ। তো চলুন বিস্তারিত বুঝে নেই। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে মকর রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে নতুন সুযোগ আসতে পারে। কোনো নতুন পরিচয় ধীরে ধীরে গভীর সম্পর্কে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বন্ধু বা কাজের সূত্রে পরিচিত কেউ আপনার জীবনে বিশেষ গুরুত্ব পেতে পারে। তবে এই সময় তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আবেগের বশে দ্রুত সম্পর্ক শুরু করলে পরে মানসিক চাপ তৈরি হতে পারে। ধৈর্য ধরে সময় নিয়ে অপর পক্ষের স্বভাব, মূল্যবোধ ও ভবিষ্যৎ পরিকল্পনা বুঝে এগোনোই সবচেয়ে ভালো পথ। শেষ চোদ্দ দিনে আপনি যদি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখেন, তাহলে প্রেমের ক্ষেত্রে ইতিবাচক অভিজ্ঞতা পাবেন এবং ভবিষ্যতের জন্য একটি স্থায়ী সম্পর্কের ভিত্তি তৈরি হতে পারে। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, অর্থাৎ যারা এই মুহূর্তে রিলেশনশিপের মধ্যে আছেন, যারা ইতিমধ্যেই এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, মকর রাশির জাতক জাতিকাদের জন্য শেষ চোদ্দ দিন প্রেমের ক্ষেত্রে তুলনামূলকভাবে অনুকূল ফল দিতে পারে। প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং একে অপরের প্রতি দায়িত্ববোধ অনুভূত হবে। তবে এই সময় আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। ছোটখাটো বিষয় নিয়ে রাগ বা জেদ করলে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় টানাপোড়েন তৈরি হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা যেমন বিয়ে বা একসাথে থাকার বিষয়ে আলোচনা এগোতে পারে, কিন্তু বাস্তবতা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে। শেষ চোদ্দ দিনে ধৈর্য ও পরিণত আচরণ বজায় রাখলে প্রেমের সম্পর্ক আরও স্থায়ী ও গভীর হতে পারে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে মকর রাশির বিবাহিত জীবনে কিছুটা তিক্ততা বা মতবিরোধ দেখা দিতে পারে। দৈনন্দিন চাপ, আর্থিক বিষয় বা পারিবারিক দায়িত্ব নিয়ে ঝামেলা তৈরি হতে পারে, বিশেষ করে যদি রাগ নিয়ন্ত্রণে না রাখা হয়। কথাবার্তায় সংযম না থাকলে সঙ্গীর অনুভূতিকে সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে পরিস্থিতি সামলালে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চললে দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় থাকবে। শেষ চোদ্দ দিনে বোঝাপড়া ও সহানুভূতি দেখাতে পারলে সম্পর্কের মধ্যে আবার স্থিরতা ফিরতে পারে। আর বিশেষ উপায় হিসেবে যদি আমরা দেখি, তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন মকর রাশির প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা বজায় রাখতে মানসিক সংযম খুব প্রয়োজন। নিয়মিত প্রার্থনা করলে রাগ ও অস্থিরতা নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। বিশেষ উপায় হিসেবে শনিবার শ্রী শনি চল্লিশা পাঠ করলে মানসিক ভারসাম্য ও ধৈর্য বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি শুক্রবার গণপতি উপাসনা ও দুর্বা অর্পণ করলে সম্পর্কের বাধা কাটতে সাহায্য করে এবং মন শান্ত থাকে।
এই সময় রাগ ও অলসতা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করলে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব কমবে। ইতিবাচক মনোভাব বজায় রাখলে প্রেম ও দাম্পত্য দুই ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতি অনুভব করবেন। আর আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই Astro Wisdom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।